শীতের দিনে খুবই লোভনীয় এবং স্বাদের একটা সবজি রেসিপি তোমাদের কাছে নিয়ে হাজির হলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো কীভাবে আমি বানিয়েছি। বন্ধুরা, আগে আমি দেখিয়ে দিচ্ছি কোন সবজি, নিশ্চয়ই তোমরা এখন বুঝতে পারছো, এটা হচ্ছে olkopi। শীতের দিনেই পাওয়া যায় আর খেতেও দুর্দান্ত স্বাদ। আমি ওলকপিগুলোকে ভালো করে বানিয়ে নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো, গোপাল সোনার জন্য আজকে আমি বানিয়েছিলাম ওলকপির সবজি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখো, ওলকপিগুলোকে একটু প্রেশার কুকারে সামান্য সেদ্ধ করে নেব। আর মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। সবগুলোকে জল দিয়ে ভালো করে একটু ভিজিয়ে রাখবো। এরপরে তেল গরম হলে আলুগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে, আমি একটু কাজ করছিলাম তার জন্য। যাই হোক, এবার জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দু তিনটে কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা ওলকপিগুলো একটু ভেজে নেব। এবার গ্রেট করে রাখা আদা দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব। এবার মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে সাতলানো হয়ে গেলে এর মধ্যে আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার ধনে পাতা, আমার কাছে একটু কম ধনে পাতা ছিল, আর একটু বেশি ধনে পাতা থাকলে তোমরা দিয়ে দিও। আর আমি যেভাবে রেসিপিটি বানাচ্ছি তোমরাও এভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। এবার স্বাদ মতন একটু চিনি, চিনিটা তোমরা স্কিপ করতে পারো। এবার গরম মশলা, আর সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এতক্ষণ আমার রেসিপিটি সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।